সবাই বাবার মাথায় জল ঢালছেন। শ্রাবণ মাস, সবাই জল ঢালছেন বাবার মাথায় লাইন লাইন করে। ভিডিওগুলো তোলার টাইম পাচ্ছি না। মায়ের মুখখানা দর্শন করে নাও, কি সুন্দর লাগছে জগৎজননী দুই মাকে। ওম নমঃ শিবায়। সকালবেলার ভিডিও, মায়ের পুজো সম্পূর্ণ হলো। দেখতে পাচ্ছ সবাই এসে মাকে জল ঢালছেন। মা এটা ভক্তদের জন্য আসনটা, আসনটা গুটিয়ে আবার রেখে দাও। সবার জল ঢালা হয়ে গেছে তো? আচ্ছা, এবার সরিয়ে রাখো। দেখো মায়ের হাতে কি সুন্দর মা হাতটায় ধরে রয়েছেন প্রসাদ, মানে মায়ের ভোগ। দেখতে পাচ্ছ, এটা মাকে আমি সেবা দেব, আবার আমিও সেবা করব। মাকে সেবা দেওয়ার পর আমি রেখে দিই। কৃষ্ণ কালীমার হাতেও বাঁশি, রুদ্রাক্ষমালা, আবার মায়ের ভোগ ধরে রয়েছেন। দেখেছো কৃষ্ণ কালীমা কি সুন্দর মায়ের দুটো জগৎজননী মায়ের রূপখানা দেখলে যেন মন প্রাণ ভরে যায়। প্রত্যেকটা ঘরে ঘরে তোমাদের বাবা এখন ধূপধুনো দিচ্ছেন, প্রত্যেকটা ঘরে ঘরে। একদম সকালবেলার পুজোটা আগে প্রথম পুজোটা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে জগৎজননী মাকে দেখে নাও, জগৎজননী মা তুলসী মাতাকে দর্শন করে নাও। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো আমরা দিয়ে দিলাম। সকাল সকাল ভক্তগুলো চলে এসছেন, তাদের সাথে পুজো হয়ে গেল। আর এই যে ভক্তগুলো যারা এসছেন তারা আগের বারেও এসছিলেন, সুভাষগ্রাম, সোনারপুর, গড়িয়া, বাঁশগড়িয়া এইসব দিক থেকে এসছে। আর একটা এসছেন বর্ধমান থেকে, বর্ধমান কি মেন্টাল হসপিটাল আছে ওখান থেকে। মায়ের মন্দিরে মায়ের মায়ের কাছে ভক্তরা আসেন, এনারা এসছেন। আর একবার আরেকবার এসেছিলেন না তুমি? হ্যাঁ, এ মায়ের কাছে এসে মাকে কি মনে হলো দেখে? মায়ের কাছে এসে মাকে কি মনে হলো যে মা আছেন তো, মা কথা শোনেন তো? এই বাবা যখনই আসেন মার কাছে, যখনই এসেছেন, আগের বারেও এসছেন দুবার। আর ইনি আমার যে প্রতিদেবতা আছে ছোটোবেলারই বন্ধু, ইনি সুভাষগ্রাম থেকে এসছেন, অনেক ভেতর থেকে, আমি চিনি না। হ্যাঁ, আমি এই মন্দিরে এসে আমাকে পরিচয় করালেন যে আমি ছোটোবেলায় বন্ধু আমার তোমাদের স্বামী, তখন আমি চিনলাম। তো মায়ের কাছে এসছেন, আগেও এসছেন, পরিচয় দেননি। এই রিসেন্টলি উনি দুবার এলেন। যখনই যেটা চান মায়ের কাছে, মা সেটাই দেন। তো তোমরাও মায়ের কাছে যারা যারা এখনও মায়ের কাছে আসনি তারা এসে মায়ের কাছে দর্শন করে যাও, দেখবে জয় শিবশ্যামা মা, জয় কৃষ্ণ কালী মা কলিযুগের ধরাধামে এসছেন মা সবার মঙ্গল করার জন্য। মাকে ডাকার মতন ডাকতে পারলে মা সাড়া দেন। এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন, মল্লিকপুর স্টেশন কলকাতার বুকে তোমরা শিয়ালদা থেকে যারা আসবে সাউথের দিকে, Baruipur local, Diamond Harbour train, Lakshmikantapur train আর নামখানা ট্রেন, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠবে। উঠে বলবে যে মল্লিকপুর স্টেশন যাব। আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে নামতে। এসে বল নামবে, নেমে দু নম্বর প্ল্যাটফর্মে দেখবে মামুনি গেটের সামনে যেটা মেন গেট, ওই মেন গেটের সামনে দু নম্বরের দিকে আসবে। এসে বলবে যে মির্জাপুর বটতলা যাব, শম্ভুর বাড়ি। একদম দু নম্বরে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে, বলবে শম্ভুর বাড়ি যাব, ঠিক আছে? দেখবে তোমাদেরকে মাত্র পাঁচ মিনিট লাগবে, পৌঁছে দেবে মেন রাস্তার সামনে। ওখান থেকে দশ পা এগোলেই মায়ের মন্দির। মায়ের মন্দির বলবে শিব শ্যামা কৃষ্ণকালী মায়ের মন্দির, শম্ভু বাবার বাড়ি। তোমাদের আমার প্রতিদেবতার নাম শম্ভু, ঠিক আছে? তোমরা পৌঁছে যাবে। যদি মনে হয় কোনো সমস্যা হচ্ছে আসতে, তাহলে তোমাদেরকে নাম্বারটা আমি দিয়ে রাখলাম, six two nine zero eight two nine three four five নাম্বারটা তোমাদের দিয়ে রাখলাম, নাম্বারটা তোমরা মনে রাখবে। মন্দির হলো আঠেরো বছরের মন্দির। ছোটোবেলা থেকেই মাকে আমি পেয়েছি, কিন্তু আমি পার্সোনাল নিজে বিয়ে করার বিয়ে হয়ে যাওয়ার পর মাকে আমি শিবশ্যামা মাকে আমি এখানে প্রতিষ্ঠা করে আমি রেখেছি। তো তোমরা সবই জানো, আমি ভিডিওতে সব কিছু কাহিনী তুলে ধরেছি, তোমরা দেখবে। মা এসছেন কলিযুগের ধরাধামে সবার মঙ্গল করার জন্য। মাকে ডাকার মতন ডাকতে পারলে মায়ের মন্দিরে এসে পুজো দাও, ভক্তি করে দেখবে তোমাদের সমস্যাগুলো মা নিবারণ করবে। যত পুরাতন পুরাতন সমস্যা হোক না কেন, মায়ের মন্দিরে মারাত্মক ভর হয়। এই মায়ের মন্দিরে মারাত্মক ভর হয়। মা দুহাতে গরম আগুন মুখ ঢুকিয়ে পান করেন এবং ভক্তদের ভবিষ্যৎ বলে যান। তুমি কি সমস্যা নিয়ে এসছো, কি কারণে এসছো, মা সমস্ত কিছু বৃত্তান্ত বলে দেবেন এবং মা স্বয়ং ওষুধও দিয়ে যায়।
মা তোর রাঙা চরণ ধুয়ে দেব মা, কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল?
এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। তোমাদের ভক্তিতে যদি মনে করো কোনো দক্ষিণা দেবে, তাহলে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। একটা কথা মাথায় রাখবে, দক্ষিণা ছাড়া কাজ হয় না।
মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল?
দক্ষিণা না দিলে সেই কাজ সম্পূর্ণ হয় না। তাই এবার আমাদের এখানে কোনো কিছু চাওয়া পাওয়ার নেই, তোমাদের ভক্তিতে তোমরা মায়ের মন্দিরে এসে কাজ পাবে। এই মন্দিরে পা দিতে গেলে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা নিয়ে আসবেন। মায়ের মন্দিরে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা নিয়ে মাকে ভালোবাসুন, ভক্তি করে পুজো দিন, বিজোড় সংখ্যায় মোমবাতি ধরান আর গরম ধুনুচিটা একবার ধরে যান।
মা গো, কি আছে সম্বল? মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, পাঠিয়ে দিলে ভবে মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মা গো রং বেরঙের কত জ্বালা, পাঠিয়ে দিলে ভবে মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মা গো রং বেরঙের কত জ্বালা, সাগর ভরা জল দিয়ে মা চোখের কোনায় করে ছল ছল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়া আমার কি আছে সম্ভব মাগো।
আর মা যে ওষুধ দিয়েছেন সেই ওষুধগুলো আমি সবাইকে দিয়ে দেওয়া হয়। এখানে কার কি সমস্যা, এখানে নার্ভের প্রবলেম ফ্রিতে ভালো করা হয়, শ্বাসকষ্ট ফ্রিতে ভালো করা হয়, হাত দেখে দেখা দেখে দেওয়া হয় ফ্রিতে। তোমার কি সমস্যা ভবিষ্যৎ সেটা ফ্রিতে মা স্বয়ং যখন আসেন করে দেন। আর যাদের বাচ্চা হয় না, পা হাত যন্ত্রণা, খটকা, ব্যথা, পড়ে গিয়ে হোঁটচ খাওয়া, এগুলো সব কিছু এখানে দেখা হয় এবং ওষুধ দেওয়া হয়। এই যে জাগ্রত প্রদীপের চুঁয়ে পড়া তেল, ভক্তরা লাইনে লাইনে কাতারে কাতারে এসে এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে গিয়ে অনেক মিরাক্কেল ঘটছে, অনেক ইয়ে হচ্ছে। দেখো ভোলা মনসুরের নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুলের মালা পরানো হয়েছে। এখানে ফুলের দোকান নেই, যারা যেখান থেকে আসবে তারা সেখান থেকে ফুলের ফুল নিয়ে আসবে। ফুল তোমরা নিয়ে আসবে মায়ের জন্য।
তোমার পূজা হবে বলে দেহ ঘটে যে জল দিয়ে, লক্ষ আশার বান্ডাকে মা সাগর দিকে বলে।
যে যেখান থেকে আসো ওখান থেকে আমাদের এখানে ফুলের দোকানটা তাড়াতাড়ি করে শেষ হয়ে যায় সাড়ে দশটার মধ্যে। তাই তোমরা যে যেখান থেকে আসবে ফুলের মালা নিয়ে আসবে, কারণ মন্দিরটা এগারোটার সময় খোলা হয়, বুধবার দিন বন্ধ থাকে, প্রত্যেক দিন খোলা থাকে মন্দির।
তোমার পূজা হবে বলে দেহ ঘটে যে জল দিয়ে, লক্ষ আশার বান্ডাকে মা সাগর দিবে বলে।
সকাল এগারোটা থেকে মন্দির খোলা হয়, সন্ধে পাঁচটা ছটা পর্যন্ত, সাতটা পর্যন্ত, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা বেশি বড় করব না, এখন মায়ের আরও কিছু কাজ আছে, জপ করতে হবে।
ডিমের পেটে পবন এসে বলবে এবার চল ফিরে চল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
আর কিছু ভক্তরা আছে যারা মিডিয়ায় আসতে চায় না, তাদেরকে একটু দেখতে হবে। সকালবেলা এবার ভক্তরা আসা সব শুরু করবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রসাদ মাকে ভোগ দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদটা একটু পরেই সব ভক্তদেরকে বিতরণ করা হবে সকালবেলা। তারপরে আবার মাকে ভোগ দেওয়া হবে, যে ভক্তরা ভোগ নিয়ে আসছে তাদের ভোগগুলো মাকে এবার আবার দেওয়া হবে।
চোখের জল ছাড়া আমার কি আছে সম্বল মাগো, কি আছে সম্বল।
মা মাকে দর্শন করে নাও, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে সবাই তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণ কালী মাকে কেমন লাগে তোমাদের। আর মায়ের নাম জপ করে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ফল পাচ্ছেন, যা মাকে প্রার্থনা করছেন মা সেটাই দিচ্ছেন। শিব শক্তি মহাশক্তি, সেখানে শিব শ্যামা মা দুই স্বামী স্ত্রী জড়িত। সত্যযুগ থেকে মা বিরাজমান, যুগ যুগ ধরে থেকে যাবে মা শিব শ্যামা মা। শিব শ্যামা মায়ের শক্তি অপারসীম। এই শ্রাবণ মাসে অনেক ভক্তরা এসে মায়ের ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালেন, এখানে নিজের হাতে সবাই জল ঢালেন। জগৎজননী মা কলিযুগে ধরাধামে এসেছেন সবার মঙ্গল করার জন্য।
এখান থেকে পাখাটা কোথায় গেল?
মাকে তোমরা ডাকার মতন ডাকো, ডাকার মতন যদি ডাকতে পারো মা তোমাদের ডাকে সাড়া দেবে। মাকে কখনো কেউ এগ্রিমেন্ট করবে না, মা কারো চাকর না, মা আমাদের মালিক। মা জগৎ সৃষ্টি করেছেন, মা আমাদের সৃষ্টি করেছেন। তাই মা বলছে কর্ম করো, সৎকর্ম, ভালোভাবে চলো, আমি তোমাদের সহযোগিতা করব। অসৎ কর্মে কেউ পা দিও না, সৎকর্ম করার চেষ্টা করো, দেখবে তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান আমি করব। হয়তো সৎকর্ম করতে গেলে তোদের সময় লাগবে দাঁড়াতে, কিন্তু তোরা ধৈর্য হারা হবি না। একবার যদি দাঁড়িয়ে যাস পিছনে ফিরে তাকাতে হবে না। আর যদি অসৎকর্ম করে যদি তোরা যদি উপরে উঠিস, সেই টাকা তোদের বৃথা যাবে, অন্য কোনো সমস্যায় চলে যাবে, অন্য কোনো দিক থেকে চলে যাবে। সেই টাকা ইনকাম করে তোদের কোনো কাজে লাগবে না। সেই টাকা ইনকাম করে যদি তোরা ভালো মন্দ খাস, তোরা সেটা রোগেতে ভুগে তোদের চলে যাবে। মা এটাই বোঝাতে চাইছেন সবাইকে। তাই আমরা সবসময় চেষ্টা করব সৎকর্ম করে যদি আমরা একশো টাকাও ইনকাম করি, সেই টাকা আমরা পঞ্চাশ টাকা যদি খাই, মা অমৃত ভাত আমাদের দেবেন।
মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
আর পঞ্চাশ টাকা বিন্দু বিন্দু করে টাকা জমিয়ে আমরা দেখবে একটা সময় অনেক বড় একটা টাকা হবে, সেই টাকা আমরা একটা ভালো কাজে লাগাতে পারবো।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবীর শরীরের যত্ন নিও, ভালো থেকো।
যে কাজে লাগাই না কেন সেই কাজে নিশ্চয়ই সার্থক হবে আমাদের। তাই সবাইকে অনুরোধ, আমার করজোড়ে অনুরোধ, আসো এই কলিযুগের ধরাধামে।
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
কলিযুগটা হলো পাপের যুগ, নরকের যুগ। প্রথমে ছিল সত্যযুগ, সেখানে ছিল সোনা।
সব দেবতারা
তারপরে হলো ত্রেতা যুগ, রূপো, তারপরে হলো দ্বাপর যুগ যেখানে পিতল তামা এইসব ছিল। এখন এসছে কলিযুগ, লোহা লক্করের যুগ। তাই এই কলিযুগে সবার সব মানুষের মধ্যে কালো ময়লা ভর্তি। তাই আমরা আসো চাই সবাই যেন ময়লাটাকে পরিষ্কার করে মিলেমিশে জগৎটাকে সুন্দর করে তুলি। সবাই সবার সাথে মিলেমিশে, কী গো মা, সবাই সবার সাথে মিলেমিশে জগৎটাকে সুন্দর করে তুলি। সবাই আমরা আসো হাতে হাত জোড় হয়ে, যেখানে ঠাকুর দেবতাকে নিয়ে ভণ্ডামি হচ্ছে, যেখানে মানুষ গাছপালা জীবজন্তুর পশু পাখিকে নিয়ে ভণ্ডামি হচ্ছে, সেই সব জায়গাগুলোতে যদি চোখে পড়ে প্রতিবাদ করে আসো। মা তো কারো মাধ্যম খোঁজেন, মা তো কখনো নিজে স্বয়ং তো এই কলিযুগের ধরাধামে কি কোনোদিন ভগবানকে আমরা দেখতে পেয়েছি কি? হ্যাঁ, ভগবানকে নিশ্চয় দেখতে পাই না।
না না,
ভগবান আমাদের মাধ্যমে রয়েছেন। আমাদের এই অন্তরে থাকে ভগবান আর একটা শয়তান থাকে গো মা।
হ্যাঁ,
হ্যাঁ, থাকে ভগবান একটা শয়তান।
এই তো।
তুমি যদি ভগবানের কথা শোনো তাহলে ভালো বুদ্ধি দেবে ভগবান, আর যদি তুমি যদি খারাপ কথা শুনতে চাও তাহলে শয়তানের কথা। শয়তান বলবে চুরি কর, চামারি কর, চিটিংবাজি কর, ভালো ওর ইয়ে কর, ধোকা দে, ওর ঠকা, ওর কেড়ে নে, এইগুলো শয়তানের কথা শুনে ওরা করে। যে মানুষগুলো করে এইসব শয়তানের কথা শুনে করে।
করে।
এই যে দালালি যারা করে, জমি দেখবে ঠকি ঠাকি কার কতজনের জমি নিয়ে নিচ্ছে, জমি দেখাচ্ছে একটা কিন্তু দিচ্ছে পুকুরে, বুঝেছো তো, দিচ্ছে পুকুরে, এরকম হচ্ছে গো মা। কিন্তু সে বুঝতে পারছে না যে ওই যে জমিটা যে তুই যে চিটিংবাজি করে তার কাছ থেকে নিলি, তার যে হাহাকার, তার যে কান্না, চোখের জলটা তো তো হাই লেগে গেল, কী লাভ হলো? যখনই সে ঘর বাড়ি করতে যাবে, যেই জমিটা দেখে পয়সা দিয়েছে সেই জমিটা ঘর বাড়ি করতে যাবে, তখন বলছে যার জমি সে এসে বলছে এটা আমার জমি, তুই এখানে বাঁশ ফাঁস ফেললি বা ইট ফেললি কেন? বলছে কেন আমি এই জমি তো দেখে নিলাম, পয়সা দিলাম, বললি এটা আমার জমি। তার তো মাথায় হাই গেল মনে আমার সব টাকা জলে। তারপরে সে যদি শিয়ানা হয়, সে যদি ভালো যদি বুদ্ধিমান হয়, এই যে বুদ্ধি ব্রেন দিয়েছে ভগবান, যদি ব্রেনটা খাটায়, তাহলে আমার জমি কোনটা বল, রেজিস্ট্রিটা করলি তাহলে কোন জমিটা নিয়ে? তখন সে হয়তো কোনো পুকুরটাকে দেখে রেজিস্ট্রি করে দিয়েছে। এবার সে যদি মনে হয় ভালো, তাহলে সে কেস কামারি করে সেটা আদায় করতে পারবে, আর নাহলে ওই হাহাকার। যদি কিছু যখন কেউ করতে পারে না, ভগবান দেখো তোমাকে যদি কেউ শাস্তি দেয় বা কোনো পিছনে লেগে থাকে, তুমি হয়তো তার কিছু করতে পারছো না, অনেক চেষ্টা করছো তার কিছু করতে পারছো না। মানুষ যদি মানুষের যদি কোনো দিন বিচার না করতে পারে, তাহলে ভগবান কিন্তু আছেন, বিচার করার মালিক তো উনি, উনি ঠিক করছেন।
সেই সে এতদিন খাতা ধরে বসে আছে।
তুমি বসে আছে, কারণ দেখো তুমি সারা দিনে ভালো কত কর্ম করছো, খারাপ কত কর্ম করছো, হিসেব তো উনি করছেন, পাই টু পাই লিখছেন উনি।
হ্যাঁ, কত মিথ্যে কথা বলছে, কত তা তো নেই, তা তো নেই।
উনি একটা সেকেন্ড, মুহূর্ত, মিনিট, ঘন্টা কিচ্ছু বাকি রাখছেন না। তুমি ভুলে যাচ্ছ কি করছো, ভালো কটা খারাপ কটা করছো তুমি ভুলে যাচ্ছ, কিন্তু লিখে রাখছেন কিন্তু উনি।
তাই বিচার কান্নেবেলা উনি যখন লিখতে লিখতে তোমার খাতাটা ভর্তি হয়ে যাচ্ছে, পাপটা বেশি করছে, তখন তোমাকে একটা শাস্তি তুলে দিচ্ছে। আমরা আগের জন্ম, আমরা এ জন্মে যেগুলো কর্ম করছি না, ভালো খারাপ, আমরা আমাদের আরেকটা যুগ আছে নরক আর স্বর্গ। মরে যাওয়ার পর যারা ভালো করবে তাদেরকে স্বর্গে পাঠাবে, যারা খারাপ করবে তাদেরকে নরকে পাঠাবে। এই জীবনে যেমন এটাও নরক স্বর্গ, আমরা যন্ত্রণায় ভোগ করি, অনেকে সুখে থাকে, তাই না? কিন্তু যখন মরে যাবে, তুমি নরকে যদি পাঠায়, সেই নরক যন্ত্রণা যে পেয়েছে সে জানে, সেই নরক যন্ত্রণা যে পেয়েছে সে জানে। তাই সবসময় বলবো আমরা চেষ্টা করি, কিচ্ছু হবে না। বা তোমায় এই যে যে মানুষগুলো আজ এই আমার ভিডিওটা দেখে যারা করে এগুলো নিশ্চয়ই শুধরাবে, একজন দুজন তো শুধরাবে। যেখানে আমার ভিডিওটা যাক, এক একজন কি দুজন তো শুধরাবেই। ওই যে এক দুজনকে যদি আমি শুধরাতে পারি, ভাববে আমি কিন্তু কোনো পুণ্যের কাজ করলাম, ঠিক আছে? এটা মাথায় রেখো। তাই জন্য ভগবান বলছে সবাইকে ভালো করার চেষ্টা কর, ভালো করার চেষ্টা কর। আর ভগবানকে আমি একটা কথাই বলি সব সময়, শিবশ্যামা মাকে একটা কথা বলি, মা গো আমার চেতনা দাও, চৈতন্য দাও, আমাকে ভক্তি দাও। সবসময় ভগবানকে বলবে আমার ভক্তি দাও, চেতনা দাও, চৈতন্য দাও, আমি যেন সৎ কর্ম করতে পারি সবসময় সৎ।